রেকর্ডিং সমস্যা নেই। ফার্স্ট আগে তো ভিপিএনটা অন করে নেবেন। ভিপিএনটা অন করে নেবেন। আপনাদের কি কি লাগবে ওয়েবসাইট সব আমি হোয়াটসঅ্যাপে আজকে দিয়ে দেবো, বুঝতে পারছেন? যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে তারা নিজের কাজ করতে পারবেন, যাদের নেই আমি কিনে দেবো, বুঝতে পারছেন? আর হচ্ছে যে ফেসবুক অ্যাকাউন্টের নাম থাকবে ইউএসএ এর নামে থাকবে, ইউএসএ লোকেশন থাকবে এবং ইউএসএ এর মেয়েদের জন্য প্রোফাইল থাকে। কোথায় গেল? এই তো এখানে আসছে। আপনাদের যে কোনো একটা শিট আপনারা নিজের একটা জিমেলে লগ ইন করে নেবেন। তো আমার শিট এখানে আছে, গুগল শিট এখানে আমি সেভ করে রাখছি। আমার একটা পোস্ট করে দেখাই। এই দুটা নিচ থেকে একটা পোস্ট করি। এই দুটাই এভাবে কপি করবেন, মেল আর পাসওয়ার্ড কপি করার পরবর্তীতে আমি এই ব্রাউজারে আমি লগ ইন দিই। আপনাদের বলছিলাম এই ব্রাউজারটা ডাটা ক্লিয়ার করতে হবে, না হলে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায় বেশি। কন্ট্রোল বোতামে চাপ দিতে হবে এবং শিফট আর ডান পাশে কর্নার ডিলিট অপশনে তিন বোতাম একসাথে ক্লিক দিলে এরকম অপশন আসবে, ডিলিট ডাটা। এভাবে আসার পরে তো ডিলিট ডাটা করতে হবে। এখানে ক্লিক করে তো এই দুইটাই ক্লিক করলে সব থেকে ভালো হয়। এখানে নিউ ট্যাব নেবেন, নেওয়ার পরে এই তো ফেসবুকে যাবেন, ফেসবুক কন্ট্রোল ভিতে পেস্ট করবেন, করার পরে পাসওয়ার্ডটা কন্ট্রোল এক্স এ কাট করবেন, পরবর্তীতে এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দিয়ে এন্টার বোতামে লগ ইন করবেন। এরকম আসবে।
সাগর, ক কবে হচ্ছে আমার দিকটা হয়তো ওর কোম্পানিতে সমস্যা দ্বারা দেখেছি। ভাই, এখানে প্লাসে আসবেন, এগুলো যে কোনো একটা ব্রাউজার এগুলো সেভ করে নেবেন। এগুলো কীভাবে সেভ করতে হয় আমি সব দেখা দিচ্ছি, হ্যাঁ। এখানে চ্যাট জিপিটি একটা ব্রাউজার আসলে ওটা তো দেখতেছি না। বাইরে যা কথা আমার কথা। এখানে অ্যাপার্টমেন্ট ফর রেন্টে এখানে আসবেন। আমি তো সেটা দেখেন, এখানে আমি সিটি লিস্ট দিছি, সিটি লিস্ট। আমি আরও সিটি লিস্ট দেবো, আপাতত এই কয়টা আছে এখানে, আমি কম কাজ করে তো। নিউজ এসিটাই কপি, কন্ট্রোল সি তো কপি করবেন। পরে অ্যাপার্টমেন্ট ফর রেন্টে এখানে সার্চ অপশনে ক্লিক করে এখানে একটা ব্যাক স্পেসে ক্লিক করে পাঠাবেন। ভিতরে নিউ জার্সিটা পেস্ট করার পরে এখানে নিউ জার্সি ইউএসএ নিচে যেন লেখা থাকে, জি সিটি হোক। এখানে দেখবেন যেখানে বাড়িঘর বেশি সেখানে, এখানে 2000 বাড়িঘর আছে, বুঝতে পারছেন? তাহলে এখানে পোস্ট করলে সব থেকে ভালো হয়। এখানে 2000 বাড়িঘর আছে, এখানে মাত্র 880 জন, 80টা বাড়ি, এখানে মাত্র 700, এগুলো তো বেশি ইয়ে হয় না। এখানে যেতে হবে, বুঝতে পারছেন? এখানে যাওয়ার পরে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। এখানে সেল লেখা আছে, এখানে এখানে রেন্ট করবে, রেন্ট রেন্ট করবেন। এখানে শর্টে এসে এখানে নিউজ করবেন। এখানে হোম টাইপ আছে, এখানে হাউস করবেন। আর এখানে সব থেকে বাইরে ঘর চলে হচ্ছে তিনটা আর হচ্ছে দুইটা, বুঝতে পারছেন? চারটাও কম চলে। এখানে তিনে ক্লিক করবেন, ডন। আর এটা এবার এটা সুন্দর লাগতেছে, এটা পোস্ট করতে পারেন। পরবর্তীতে এটাও করতে পারেন। উম, এটা করতে পারেন, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই করতে পারেন নর্মালি।
এখানে প্রাইস আছে 3000 বা 4000 মতন দেওয়া আছে। এখানে 3 নম্বর প্রাইস হবে 1600 থেকে 1800, এর বেশি দেবেন না। 1600 দিতে পারেন, 1800 দিতে পারেন, 1700 দিতে পারেন, বাইরের উপর নির্ভর। যেটা এটা একটু খারাপ সেটাতে 1600, এর বাড়িটা দিতে পারেন, 1800 দিতে পারেন, 1600 দিতে পারেন, 1700। ধরেন আমি এটাই পোস্ট করব, এখানে ক্লিক করলাম। করার পরে এটা এখানে ক্লিক করবেন, এখানে ফটো নেবেন, 12টা এখানে ফটো আছে যেগুলো সুন্দর, 12টা নেওয়ার চেষ্টা করবেন, 12টা যেন হয়। বেশি আপনি যত বাইরেটা সুন্দরভাবে পোস্ট করবেন, ট্রাফিকরা বাইরে না দেখা পর্যন্ত আসবে না, বুঝতে পারছেন? যেমন এখান থেকে একটা ফোল্ডার বানিয়ে নেবেন। আমি কালকে ফোল্ডার বানাইছিলাম পোস্ট ওয়ান ওয়ান, আমি এখানে ধরেন পরে কালকে কাজ করছি, এটা তো আর কাজ করব না, এখানে পরে ডিলিট করে দিন এগুলো ফোল্ডার, নিউ ফোল্ডার বানাচ্ছে এখানে। ধরেন এখানে টু, এটা আজকে দিনের ফোল্ডার আমি দেখানোর জন্য ওখানে গিয়ে এখানে ওয়ান, আজকে সারাদিন আমি এই টু টু ফোল্ডারে কাজ করব, এভাবে বোঝাচ্ছি। ওয়ান এক দেড় সপ্তাহ ভালোভাবে সময় দেবেন, তারপরে বুঝতে পারবেন আমাদের। আমরা তো কোনো টাকা চাচ্ছি না, আপনি যদি 50 টাকা কাজ করেন, 50 টাকারই আপনি পেমেন্ট পাবেন। সবকিছু যেহেতু আমারই, শুধু সময় দেবেন আর কাজ করবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া। মানে ইনকাম হবে ভালোভাবে প্রতি মাসে না হলেও আমার জানুয়ারি মাস থেকে আপডেট শেষ হয়ে যাবে ফুললি, তখন আমার প্লাস 50,000 প্লাস ইনকাম থাকবে ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি, যদি আপডেট ঠিকঠাক যদি চলে যায়। আপনাদের টিম করার সুযোগ আছে, যা যেরকম ব্যক্তিগত ইচ্ছা এভাবে সেভ করেন, সেভ করবেন। এটা সেভ করলে আর দরকার নেই, এখানে ক্লোজ করবেন। আচ্ছা, এক মিনিট একটু ওয়েট, আমি একটা জিনিস পাচ্ছি না। ChatGPT, এক মিনিট লাইনে থাকেন, একটা জিনিস লাগবে। স্যার ওটা কি হলো? সবাই লাইনে থাকেন, এক মিনিট দাঁড়ান, একটা জিনিস। কোথায় গেল?
আচ্ছা, এখানে আছে। তো মামা একটা জিনিস লাগবে জন্য তোমাকে ফোন দিছিলাম। তো 4 জিবি দাও না, ওটা আমার হারাই গেছিল তো, তো লাগতো। অত। ওকে। এক মিনিট দাঁড়ান, একটা জিনিস আমি হারাই ফেলছি, ওটা পাচ্ছি না। তো পাইছি পাইছি পাইছি, 4 জিবি। এখান থেকে লেখাগুলো সুন্দর হয় সাজিয়ে পোস্ট করতে। ডিলিট করতে। আপনারা এই সময় একটা জিনিস শিখায় দেখেন, এখানে যদি এরকম ভাবে কেউ যদি সেভ করতে চান এরকম ভাবে আমি দেখাচ্ছি, যে একটা লিঙ্ক কপি করলাম চ্যাট জিপি এরকম ভাবে এখানে সার্চ করবেন, ইন্টারে ক্লিক করে এই তো আমার চ্যাট জিপি আসছে, বুঝতে পারছেন? এটা আমার দরকার লাগবে কি দেখাচ্ছি তারা। এটা যদি এভাবে সেভ করে রাখতে চান এরকম ভাবে, এরকম ভাবে যদি সেভ করে রাখতে চান তাহলে এখানে এসে এই তো এখানে হয়ে গেল। কি হলো? তো এইভাবে যদি সেভ করে রাখতে চান, এই তো স্টার দেখছেন, স্টারে ক্লিক করবেন, করার পরে এখানে এইভাবে এখানে ক্লিক করে এখানে ডান। এটা কোনো কারণে সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা, হোক। ব্রাউজার হয় না। দাঁড়ান, ওখানে সমস্যা হচ্ছে, এটা লাগবে একটা বোঝানোর জন্য, এটা একটু দরকার হয়।
সো ভিপিএন এর কারণে হইতে পারে।
বিভিন্ন সমস্যা মাঝে মাঝে হয়, একটু ওয়াইফাই অফ করো তো, সবাই ওয়াইফাই অফ করো, বাস অন তো বন্ধ করো সব। এই তো এইভাবে চ্যাট জিপিটিটা লাগে আমি সেভ করে রাখার জন্য এইটা ক্লিক করলে এখানে অল্প মার্কে এখানে ডান করে রাখলেন, এই তো এইভাবে সেভ হয়ে থাকবে, বুঝতে পারছেন তো দেখাচ্ছি।
এই তো এভাবে থাকলে দেখাচ্ছি। আমি এখন একটা জিনিস বুঝাই। কালকে আমি এটা কিন্তু বুঝাইছিলাম লোকেশন কিভাবে কোথায় চেঞ্জ করতে হয়। ঠিক গেল লোকেশন, এটা পুরোটা এভাবে কপি করবেন, কন্ট্রোল সিতে কপি করে তো লোকেশন যেটা এখানে আছে এটা ডিলিট করবেন, মানে ব্যাক স্পেসে ক্লিক করলে চলে যাবে, এখানে পেস্ট করবেন যেটা কপি করেন এই লোকেশন যেটা এখানে কপি করে এখানে লোকেশনে বসাবেন। এখানে বেড হচ্ছে 3টা, আবার রুম বাথরুম হচ্ছে 2টা। শিফট নাই, শিফট দিলেও হয় না দিলেও হয়। এখানে 3 আছে, এখানে 2 দিয়ে রাখি, ব্যক্তিগত বিষয়। এখানে শিফট যেহেতু নাই দেওয়া এরকমই থাক, সমস্যা নাই। আর প্রাইস এখানে এটা 1600 থাক বা 1700 দিতে পারে, ব্যক্তিগত বিষয়। এখন এটা কন্ট্রোল এতে পুরোটা এভাবে কপি করবেন, কপি করে আমি একটা জিনিস দেখালাম, তখন CRGP ইয়ে করলাম, কই গেল, এরকম থাকবে। এখানে কন্ট্রোল ভিতে পেস্ট করবেন, করার পরে ইন্টার বাটনে অথবা এখানে ক্লিক করতে পারেন। কিন্তু দেখেন সেই ওয়েবসাইটে প্রচুর সমস্যা করতেছে দেখি, একটু দাঁড়ান।
আপনি এটা কি বানাতে চাচ্ছেন? আপনি কি কন্টেন্ট বানাতে চাচ্ছেন এটা দিয়ে?
না ভাই, এখানে চ্যাট জিপি দিলে লেখাগুলো সুন্দর করে দেয়, আর সুন্দর করে অনেক কিছু সেজে সেজে দেয়, বুঝতে পারছেন?
চ্যাট জিপিটি অনেকেই পারে, ওটা কোনো কঠিন কাজ না ও। না হলে আপনি কটা কন্টেন্ট বানাই দিয়েন, কন্টেন্ট বানাই দিয়েন, সমস্যা নাই।
বলে দেবো এনাদের, একটু বলে দিই।
ওটা আপনি আইপি ধরছেন তো এই জন্য রোবট রোবট ধরে ধরে ফেলছে ওটা।
ভাই
আপনি মূলত পোস্ট যেভাবে করে ওইগুলো দেখান,
এরকম হয় না, আজকে দেখি।
পোস্টগুলো দেখান কীভাবে পোস্ট করা লাগে, কন্টেন্ট আপনি দিয়ে দিয়েন।
ওকে ভাই, ওকে ভাই, সেটা তো দরকার নেই, যত কপি করছি আমি এখন মার্কেট প্লেসে আসবেন, অথবা এখানে নিউ ইয়র্ক থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে আসে শুধু কাল বলেছিলাম, এটা ধরেন আমার বগুড়া জেলা, এনজিতে ধরেন আমার বগুড়া জেলা, কথার কথা, এটা হচ্ছে আমার থানার নাম, বুঝতে পারছেন? আমি তাহলে এইটুকু শুধু আমার থানাটা শুধু কপি করে নেবো, এটুকু শুধু কপি করবেন। ভাই, একটু দরকার ফোন দিয়েছিলাম, পরে কল দিচ্ছি, দাঁড়ান। এইটুকু শুধু কপি করবেন, কপি করে লোকেশনে এটা এখানে শুধু আমার জেলা থানা এরিয়াটা শুধু পেস্ট করবেন। এখানে কিন্তু নিউ জার্সি ছিল, এই তো দেখছেন নিউ জার্সি, দেখছেন? নিউ জার্সিতে ক্লিক করবেন, 440 টাকা 500 করবেন, এখানে অ্যাপ্লাই করবেন। করার পরবর্তীতে এখানে ক্রিয়েট নিউ লিস্টিং এ যাবেন, এখানে home for sale or rent এখানে যাবেন। এখানে হচ্ছে এইটুকু পুরোটা কপি করবেন আমার মতো করে। কপি করার পরে এই যে এখানে ডিসক্রিপশনে পোস্ট পেস্ট করবেন, পেস্ট করার পরে এই লোকেশন এখান থেকেও এইভাবে কপি করতে পারেন এটুকু লোকেশন, বা আপনার যদি বুঝতে সমস্যা হয় এই লোকেশনটা এখান থেকে এই পুরোটা কপি করতে করার পরে এই জায়গায় লোকেশন দিতে পারেন, এখানে পেস্ট করবেন, ফার্স্টে দেবেন প্রাইস কত দিচ্ছিলাম 1700, 1700, বাথরুম দুইটা, বেডরুম তিনটা। এখানে প্রপার্টি টাইপ হাউস হবে, এখানে home for sale or rent, এখানে হবে রেন্ট, এখানে ফটো অ্যাড করবেন।
রেন্ট, হ্যাঁ।
আমি এখানে মিউজিক ফোল্ডারে, এই ফোল্ডারে আমি সব সেভ করেছিলাম, এটা নাকি টু টু সম্ভবত, এখানে কন্ট্রোল তে ওপেন, 2190 স্কোয়ার ফিট, 2190, 2190 80।
টু টু, হ্যাঁ। টু টু, হ্যাঁ।
এখানে ডেট অ্যাভেলেবল টাইপ হচ্ছে 22 তারিখ আজকে, এখানে সব অ্যাভেলেবল করে দেবে। সিটি লিস্ট করবেন, এক সিটিতে দিন দুটা পোস্ট করবেন, অন্যান্য সিটিতে এভাবে পোস্ট করতে থাকবেন। দুটো অন করে দিবেন, এবার সব ঠিকঠাক আছে নাকি দেখবেন। যে এটা যেখানে সাজাতে মন চায় ডাবল ক্লিক করে এভাবে সাজালেন, যে এখানে নেক্সট পাবলিশ। কাল যেহেতু পোস্ট করে দেখাচ্ছে, আশা করি এটা দেখলে আপাতত সব বুঝতে পারবেন। কারো যদি কোথাও কনফিউজ থাকেন আমাকে বলতে পারেন। ক্যান্সেল, এটা কিন্তু পোস্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? এখানে আমি লগ আউট করে দেবো, তো এখানে ক্লিক করে কর্নার ক্লিক করে তো এখানে লগ আউট। এটি কাজ শেষ। ক্লোজ করে দিয়ে এখানে ডাটা ক্লিয়ার আমি সিস্টেম করে রাখছি। এই তো এখানে এটার জন্য আসে কন্ট্রোল শিফট ডিলিট অপশনে ক্লিক করলে ওটা চলে আসবে। আমি আমি আইডিটা পোস্ট করেছি, এখানে আমি ক্লিক, আর নেটওয়ার্কের সমস্যার জন্য এরকম হচ্ছে, একটু সমস্যা। এখানে আমি এই আইডিটা পোস্ট করছি, তুমি এভাবে এখানে ক্লিক করে সবুজ করে রাখলাম। এখানে তারিখ দিতে পারেন আজকে 22 তারিখ। এভাবে আর একটা আইডি নিলেন, যেটা পোস্ট করবেন এইভাবে সিরিয়াল টু সিরিয়াল পোস্ট করতে যাবেন, যেটা নষ্ট সেটা এইভাবে দাগ দিয়ে এখানে ক্লিক করে লাল চিহ্ন দিয়ে রাখলেন যে এটি নষ্ট শেষ। এটা কিন্তু ঠিক আছে, তো আমি দেখালাম। হচ্ছে এখান থেকে সিটিতে থেকে আর দুই তিনটা বারে পোস্ট করতে পারেন, এরকম এখান থেকে আর দুই তিনটা বারে চুজ করে পোস্ট করতে পারেন। পোস্ট করার পরে আবার একটা সিটি বেছে নেবেন, এক সিটিতে যদি সব পোস্ট করেন তাহলে ঝামেলা, মেসেজ কম আসবে। এখান থেকে আবার একটা সিটি চয়েস করলেন, এয়ারজোনা বা ভালো ভালো সিটি আছে, ওয়াশিংটন কমে দেয় মানুষ।
ভাই মূলত আপনার এক সিটিতে আপনার একটা পোস্ট করবে দিনে, তাই তো?
এক সিটিতে তিন চারটা পোস্ট করুক
আচ্ছা, বুঝতে পারছি।
বা দুইটা করে পোস্ট করুক, 100 500 700 করে।
মানে পোস্ট পোস্ট হ্যাঁ, পোস্ট ওইভাবেই পোস্ট করবে, বাট এক এক সিটিতে দুইটা তিনটা করে পোস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সিটিতে যদি সব পোস্ট করে তাহলে সমস্যা।
আর এখানে কি এখানে কি ডিউরেশন আছে যে আপনার একটা আজকে পোস্ট করল, এখন পোস্ট করল একটা, আবার ওই সেম সিটিতে সাথে সাথে করা যাবে নাকি আরও কিছুক্ষণ পরে করতে হবে, এরকম কোনো টাইম আছে কিনা?
না, তখনই করতে পারবে, শুধু ওই বাড়িটা বাদে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার পোস্ট দেখানো শেষ। এখন যদি পোস্ট দেওয়ার পরে কোনো আপনার যদি কাস্টমার আসে, আপনার ইনবক্সে, ফেসবুকের ইনবক্সে মেসেজ করবে, এটাই তো না?
হ্যাঁ, সেটা এখন দেখাই। আমি ধরেন এই আইডিটা লগ ইন,
আচ্ছা, এখন ওইটা দেখান, ওইটা দেখান, এগুলো দেখানো লাগবে না। আপনি শুধু ওই পোস্ট করার পরে কোনো কাস্টমার যখন ইনবক্সে মেসেজ করে ওই অপশনটা দেখায় ওনাদের।
আমি ধরেন এই তো আমি ধরেন এই আইডিটা আমার পোস্ট করা ছিল, মেসেজ ছিল, আমি কন্ট্রোল সিতে কপি করলাম। হ্যাঁ, কপি করার পরবর্তীতে এখানে এসে লগ ইন দিলাম। এখানে পেস্ট করা লাগবে, তারপরে এখানে লগ ইন দিই। তো দেখেন ট্রাফিকের মেসেজ দিচ্ছে, এই তো এখানে দেখেন, এই তো মেসেজ দেখছেন এখানে, এই তো এখানে ক্লিক করবেন, এখানে মেসেজে ক্লিক করবেন, দেখেন দুইজন মেসেজ দিচ্ছে ট্রাফিক। হ্যাঁ দেখছেন, চারজনের বাড়ি নজন মেসেজ দিচ্ছে। হ্যাঁ, এদের যদি রিপ্লাই দিতে চান আর কি কি লেখছে দেখি তো। এখানে অনেকজন অনেক কিছু লেখে, বুঝতে পারছেন? আমি দেখাচ্ছি। আমি এরকম একটা টেক্সট বানিয়ে দেবো আপনাদের, আর নিচে এরকম একটা টেক্সট বানিয়ে দেবো আর একটা জিমেল বানিয়ে দেবো আপনাদের, বা খুলতে বলবো এক নামে, ওই নামে সবাই জিমেল খুলবেন। এভাবে কপি করে ধরেন আমাকে এই চারজন টপিক মেসেজ দিছে, এই চারজন টপিক মেসেজ দিছে, রিপ্লাই হচ্ছে এভাবে। এখানে প্রত্যেকজন এভাবে ক্লিক করবেন, এভাবে কন্ট্রোল ভিতে পেস্ট করে এই মেসেজটা দিবেন, আর নিচে ওই জিমেলটা কপি করে দিয়ে দিবেন। এভাবে প্রত্যেকটাকে এভাবে মেসেজ দেবো, যারা যারা আমাকে মেসেজ দিচ্ছে। যারা এভাবে মেসেজ দিচ্ছে সবাইকে এভাবে আপনারা দিবেন। কারণ এরই তো মেসেজ নাই তো, রিপ্লাই হয়ে গেছে। মার্কেট প্লেসে এসে এখানে দেখি পোস্টটা কবে করা, সেলিং এ আসবেন, যদি পোস্ট যদি দেখতে চান তো সেলিং, বুঝতে পারছেন? মার্কেট প্লেসে সেলিং এ যাবেন, তারপরে দেখেন এবারে তো পোস্ট করা, দেখেন এগুলো কিন্তু 7 দিন আগে পোস্ট করে, এবার এটা কিন্তু 7 দিন আগে পোস্ট করে। হ্যাঁ, এবার এটা যদি আইডিটা যদি না পোস্ট করেন, এখানে যদি রিনিউতে চাপ দেন অটোমেটিক এই পোস্টটা আবার লাইভ হয়ে গেল, অটোমেটিক এই আইডিতে এখন মেসেজ আসবে, ট্রাফিকের মেসেজ দেবে। এভাবে এখানে ক্লিক করলে রিনিউ হয়ে যাবে। এটাও রিনিউ হবে, ওটা করলাম সম্ভবত নাকি। হ্যাঁ, এটা মাত্র রিনিউ করলাম। আর এটা আরো কয়দিন বাকি আছে, এটা 2 দিন পর এটা রিনিউ হবে, অটোমেটিক লাইভ হবে, তখন তাকে মেসেজ আসবে, বুঝতে পারছেন? এটা বোঝে না তো, নতুন একজনক দিচ্ছি, এখনো করাই নাই এগুলো কিছু, বুঝতে পারছেন? যার মেসেজ দেয় সবাইকে ওই মেসেজটা দিবেন, জিমেলটা রিপ্লাই দিবেন, তাহলে হয়ে যাবে। আমার নাম্বার হোয়াটসঅ্যাপে তো আছেই, সমস্যা হলে আমাকে মেসেজ দিবেন, কল দিবেন, আমি দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, এখন এখন আপনার তো মোটামুটি শেষ নাকি আপাতত?
হ্যাঁ, সেখান শেষ।
আচ্ছা, এখন ঠিক আছে, আমি ওনাদের বলি ভাই। এখন আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, হ্যাঁ, তো ভাইকে মেসেজ দিবেন ইনবক্সে। ইনবক্সে মেসেজ দেওয়ার পরে যারা যারা এক্স্যাক্টলি কাজ করতে চাচ্ছেন আগামীকাল থেকে কাজ শুরু করবেন। ইভেন ফেসবুক এবং আপনার আইপি ভাই দিবে।
হুম।
আর যারা এক্স্যাক্টলি কাজ করতে চাচ্ছেন তারাই শুধু নক দিন, কারণ আপনার জন্য এই এই ফেসবুক আইডি কিনতে হবে। আপনি যদি কাজ না করেন শুধু শুধু ফেসবুক আইডি কিনে ফেলে রাখতে হবে। তো এই জন্য আপনারা যারা কাজ করতে ইচ্ছুক রাতের ভিতরে, আজকে রাত্রের ভিতরে আপনারা নক দিয়েন, ভাইকে ইনবক্স করলে আমরা একটা বুঝতে পারবো যে কতজন মানুষ কাজ করতে চাচ্ছে। দেন ওই অনুপাতে আমরা ফেসবুক আইডি কিনে রাখবো, কিনে আগামীকাল থেকে দিব। এবং দেওয়ার আগে আর একটা ট্রায়াল আপনাদের পোস্ট করে বা আপনার কাজ দেখায় দেখায় শুরু করবে। কালকে হয়তো দিনের বেলায় যে কোনো একটা সময় বা বিকেল টাইমে যারা যারা এক্স্যাক্টলি কাজ করবে তাদেরকে নিয়ে হয়তো অল্প সময়ে আপনার ডেসক্রাইব করলো যে কীভাবে কীভাবে পোস্ট করবেন। তো শুধুমাত্র যারা কাজ করতে আগ্রহী তারাই ভাইকে মেসেজ দিয়েন। আর আপনার মিটিংটা হয়তো শেষ হবে 5 মিনিট পরে, যদি আপনার জয়েন করতে চান দেন আপনার নতুন করে আবার জয়েন করাতে হবে। এরপরে যে আপনারা যদি প্রশ্ন করতে চান তাহলে আপনার নতুন করে আসতে হবে আবার এখানে। তো এখন আপনারা কি চাচ্ছেন আবার নতুন করে এখানে আপনার জয়েন করবেন এখন?
এক প্রশ্ন ছিল।
আচ্ছা, প্রশ্ন থাকলে তাহলে আমরা নতুন করে জয়েন করি ভাই। হ্যাঁ, না আপনার কথা বলতে বলতে মাঝপথে চলে গেল, ডিসকানেক্ট হয়ে গেলে তখন আর আপনার কথাটা শেষ হবে না। হুম। আবার নতুন করে জয়েন হন, জয়েন হওয়ার পরে আমরা আপনাদের কথা শুনি। রোহন ভাই, আমি কেটি যাবে এখন, আপনার হয়তো 5 মিনিট টাইম আছে।
ওকে ওকে, এটাই ভালো।
তো আমি কেটি দিয়ে আবার নতুন করে আমি ওপেন করছি, আবার আপনারা জয়েন করেন, যাদের প্রশ্ন আছে আপনার প্রশ্নগুলো আমরা শুনব।
ওকে ওকে।